শুভ সকাল বন্ধুরা। প্রথম বছর জানুয়ারি মাস আমি আজ রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো প্লিজ। কী কী রান্না করলাম দেখো। চিকেন কষা হচ্ছে দেখছেন, আলুগুলো ঢেলে দিয়েছি। আগে একটু কষে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো ঢেলে দিলাম। ভালো হয়েছে কি একটু কমেন্টে জানালি আমার খুব মনটা ভালো লাগে। খুব কষ্ট করে ভিডিও করি, এত কাজের মধ্যেও আমি চলে আসি গো, শত কাজের মধ্যেও চলে আসি ভিডিও তোলার। আমার এমন মন হয়ে গেছে যে একটু ভিডিও করব, একটু দেখাবো বন্ধুদের, যেন আমার কি হয় মনের মধ্যে। একদিন যদি না ভিডিও রান্নার ভিডিও ছাড়তে পারি, চেষ্টা করি খুব, কিন্তু এক একদিন হয়তো আমার বন্ধ হয়ে যায় বন্ধুরা কাজের এতে। ভীষণ পৌষ মাস তো আমাদের লক্ষ্মী মাস, প্রচুর কাজ, প্রচুর কাজ বন্ধুরা, এত কাজের চাপ। দেখো কুসুমকে কী সুন্দর কালারটা এসেছে না, কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা দুর্দান্ত হয়। কত কপি সবজি এনেছে দেখো, এই ঘোষবাবুরই আর আমার ছোটো কর্তারে এত কপি যা কেনে বললেও শোনে না। তা আনো খাই, আমারও তো খাওয়া চলে, কিন্তু শরীরটা মাঝে মাঝে আমার একটু খারাপ যায়। এই চিংড়ি মাছ আর পালং শাকটা দুর্দান্ত তরকারি হয়েছে বন্ধুরা। আর মাংসের তো সেনজা বার হচ্ছে, কি বলবো, আহা, চিংড়ি মাছ আর পালং শাক যে দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তোমরা এই শীতের সময় কিন্তু খুব সাবধানে থাকবে, প্রচুর ঠান্ডা হঠাৎ করে পড়ে গেছে। পৌষ মাসে তো পৌষ সংক্রান্তি আসছে না, গঙ্গাসাগরের মেলা, ঠান্ডাটা খুব জোর। কালারটা কেমন হয়েছে বন্ধুরা? কালার হলেই ভালো খেতে হয়, যে দৃশ্য দাঁড়িয়ে হয় সে গুণ বেচারি হয়। দেখো টেবিলে গুছিয়ে এনেছি মাংসটা, দেখো দেখো লেগ পিস আর একটু শোয়ের বড়ি দিয়ে সুন্দর একটু পালং শাকও বানিয়েছি। এটা একটু শুক্তো আছে, আবার চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে আছে। শুক্তোটা মনে হয় টেবিলে ধরে আনিনি, রান্নাঘরেই রয়েছে, যাই হোক। আর দেখো পুরো ভিডিওটা এমনি দেখতে থাকুন, আমার পাশে একটু আগিয়ে নিয়ে চলো তোমরা প্লিজ, একটু সাহায্য না করলে আমি তো আগাতেই পারছি না। ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিও দেখা হবে, আসি তাহলে।